ওদের যতই সতর্ক করা হোক না কেন, ওদের অন্তর আর চোখের উপরে আল্লাহ সিল, ওদের অন্তর আর কানের উপরে আল্লাহ সিল মেরে দিয়েছে, আর চোখের উপরে আবরণ ফেলে দিয়েছে। যত সাবধান করা হোক ওরা সাবধান হবে না, আর ওদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। এখন ফেরাউন যখন মানল না, আল্লাহ বলল এবার ফেরাউনরে একটা ওয়াজ শোনাও। কি ওয়াজ? বলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ফেরাউন, কেন এত অহংকার করো, কেন এত বড়াই করো, কেন এত লড়াই করো, কেন এত সংগ্রাম করো, কেন এত মারামারি, কেন এত পিটাপিটি, কেন এত কিলাকিলি, কেন এত গ্রেপ্তার, কেন এত রিমান্ড, কেন এত ফাঁসি, কেন এত বিদ্রোহ? সব ক্ষমতা তোমার চূর্ণ হয়ে যাবে। তুমি কি চিন্তা করো না তোমার কোনো অস্তিত্ব ছিল না? আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে, আবার একদিন তোমাকে মাটির মধ্যে ঢুকিয়ে দেবে, আবার একদিন তোমাকে মাটি থেকে টেনে তুলবে। এই কথা সতর্ক করার জন্যে, ফেরাউনের কাছে বলার জন্যে আল্লাহ আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই আয়াতটা নাজিল করেছিল। আর আমরা এই আয়াত নিয়ে যাইয়ে মরা মানুষের কাছে যাইয়ে পড়ি। তাহলে এটা কোথায় পড়তে হবে? এই এই গ্রামে সবচেয়ে বড় যা সুদখোর, তার কানের কাছে যাইয়ে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কেন এত সুদ খাও, কেন এত মানুষের সাথে খারাপ আচরণ করো, কেন এত টাকা দিয়ে টাকা বাড়াও? সুদেরও সুদ খায় এমন আছে না নাই? সুদেরও সুদ খায়। এইগুলো করে লাভ কি? একদিন তো মারা যাওয়া লাগবে। আল্লাহ মাটি থেকে বানাইছে, আবার কবরে ঢুকাবে, আবার জীবন্ত করে উঠাবে। এই গ্রামের ওয়ার্ডের যে মেম্বার, সেই মেম্বারের কাছে যায় বলতে হবে, গো মেম্বার, কিসের ক্ষমতা, কিসের অহংকার, ভিজিএফের কার্ড কেন তুমি তোমার শালীর নামে দিয়ে ধুইছাও? বিধবা ভাতার কার্ড শালীর নামে দিলে তোমার কি মনে হয় না একদিন মারা যাওয়া লাগবে? মাটি থেকে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটি থেকে উঠাবে। বুঝতে পারছেন ওয়াজ কনে করতে হবে? চেয়ারম্যানের কাছে যেয়ে বলতে হবে, চেয়ারম্যান সাহেব, কিসের ক্ষমতা, কিসের বড়াই, কিসের লড়াই, কিসের অহংকার, সব ফেলে রেখে চলে যেতে হবে। একদিন কবর দেশের বাসিন্দা হতে হবে, আবার কবর থেকে উঠাবে। গেল আমরা দেখলাম মিডিয়ায়, দেখলাম টিভিতে, দেখলাম ইউটিউবে, দেখলাম ফেসবুকে, দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। দেখার পরে চিন্তা করলাম, যেই ব্যক্তি মারা গেল ও তো আমার আপন কেউ না, ও তো আমার ভাই না, ও তো আমার আব্বা না, ও তো আমার মামা না, ও তো আমার খালু না। কিন্তু একবারও কি চিন্তা করেছেন, আপনি যে চুপ থাকলেন, প্রতিবাদ করলেন না, একদিন আপনি যে ট্রেনে চড়বেন ওই ট্রেনে যে আর কোনো গ্যারান্টি আছে নাকি? একদিন আপনার সন্তান যেই ট্রেনে চড়বে ওই ট্রেনে যদি আগুন লাগিয়ে দেয় আর আপনার সন্তান যদি পুড়ে ছারখার হয়ে যায়, ওই দিনও সবাই চুপ থাকবে, প্রতিবাদ করার মতো কাউকে পাওয়া যাবে?
এই জন্য অন্যায় যেখানে হবে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আমার ভাই আদম সন্তান আগুনের লেলিহান শিখায় পুড়ে গেল, আমার মনের মধ্যে কোনো কথা বলল না, এমন মানুষ হওয়া যাবে না। অন্যায় যেখানে প্রতিবাদ এবং প্রতিরোধ হবে সেখানে রাজি আছেন কি না? রাজি আছেন? অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে। অন্যায় যদি কবির বিন সামাদ করে তাই বলে হুজুর বলে প্রতিবাদ করা যাবে? বলছে না। না মানে কি ডাইরেক্ট কাঠি খুলে দেবেন। কবির বিন সামাদ কি হয়ে পড়েছে? অন্যায় করবে, আবার স্টেজে উঠে বড় বড় কথা বলবে, ডাইরেক্ট গলা ধরিয়ে টেনে নামাবেন। ঠিক না বে ঠিক? আমরা পৃথিবীর মানুষের মধ্যে লজ্জা পাই। ওই আয়াতের কথা মনে আছে কিনা? সূরা ইয়াসিন আল্লাহ বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই পরকালের ময়দানে যখন বলবে বান্দা তুমি কেমন ছিলে, বলবো আমি আল্লাহর ওলি ছিলাম, খুব ভালো মানুষ ছিলাম, আমার মতো ভালো মানুষ পাওয়া যায় না। এই কথা যখন বলবো, আহারে, তখন আল্লাহ বলবে তুমি যে কত ভালো মানুষ ছিলে, এইবার আমি তোমার মুখে আঠা লাগিয়ে দিলাম, আমার কোনো ক্যামেরা লাগবে না, ভিডিও করে রাখা লাগবে না, খালি তোমার হাতের জবানটা খুলে দিলাম। এই হাত বলবে আল্লাহ কবির বিন সামাদ এই হাত দিয়ে মাহফিল করে করে হাজার হাজার টাকা নিত রে। কথা কয় না? আমার পা বলবে কথা সত্য, কারণ এই পা দিয়ে হেঁটে যে এই স্টেজে উঠত। চোখ বলবে আমি নিজে চোখই দেখেছি। কে কথা কয় না? এ আমারটা করছেন তাও অন্তত ঠিক কর, আপনাকেরটা ঠিক করার দরকার নেই, আপনারা কি করেন না করেন ওটা থাক, ও তো ভালো না, ভালো কাজ। আমারটা তো বলছি, আমারটাই অন্তত ঠিক বলেন নাকি? আপনি মনে করছেন আমি ধরা খাবো না, তাই মনে করছেন? এত সহজ না, আল্লাহ ক্ষমা না করলি কবির বিন সামাদেরও খবর হয়ে যাবে, এত সহজ মনে করেন না। পরকালের ময়দান, হাসরের ময়দান, আমি মাঝে মাঝে চিন্তা করি, সামনে যারা শ্রোতা থাকে ওরা তো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আসে, আমরা আসি খাবো আর পকেটে নেব তার জন্যে। পরকালের ময়দানে দেখা যাবে আপনারা আমাদের ওয়াজ শুনে ভালো হয়ে গেছেন, জান্নাতে যাচ্ছেন, আর আল্লাহ যদি ক্ষমা না করে টানতে টানতে যদি জাহান্নামের দিকে নিয়ে যায়, আপনারা বলবেন হুজুর ওই দিকে তো জাহান্নাম, ওই দিকে যান কেন, এই দিকে জান্নাত। আমি বলবো আমার তো তেজ মারা সারা, আমার ওয়াজ শুনে আমি বলবো আপনি কি জান্নাত পাইছেন না জাহান্নাম? বলবে যে হুজুর আপনার ওয়াজ শুনে আমি নামাজি হয়েছিলাম, এই জন্য আল্লাহ আমার ক্ষমা করে জান্নাতে দিয়েছে। আর আমি বলবো ভাই রে, আমি ওয়াজ করে তোমার জান্নাতের পথে পাঠাইছি, কিন্তু আমি ওয়াজ করেছি ঠিক আছে, আমি নিজে মানি নাই, এই জন্যই আজকে আমার খেলা ফাইনাল রে। ঠিক না বেঠে?
ওই দিন মনিটরে যখন চালিয়ে দেবে, শুধু মনিটরে চালাবে না, আয়াতের ব্যাখ্যা, আয়াতের তরজমা, সরল তরজমা হলো মানুষের জবানে আঠা লাগিয়ে দিয়ে হাত পায়ের জবান খুলে দেবে, সব কিছু সাক্ষ্য দিয়ে দেবে। শুধু তাই না, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওই দিন আল্লাহ এই কিতাবটা ধরাই দেবে যে এই কিতাব পড়ো, পড়ে তোমার হিসাব তুমি করে দাও। পৃষ্ঠা উল্টাবো আর দেখবো কনে কনে ছিলাম, চায়ের দোকানে ছিলাম, তাসের আড্ডায় ছিলাম, ক্যারাম বোর্ডের আড্ডায় ছিলাম, মমতাজের গানের কনসার্টে ছিলাম। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে। ওখানে আছে না নাই? কম না বেশি? কথা কয় না। এই এখানে মমতাজ আসলে এখানে জায়গা ধরতো পাঁচশো না এক হাজার দুই হাজার টাকা টিকিট। আমার এই পুরুষরা তো দূর কথা, মহিলাদেরই জায়গা ধরতো না, ওরা তো সব জায়গায় আছে, আছে না নাই? সব জায়গায় আছে। কথা বলতে গেলে অনেক কথা, খালি কথার পিছনে কথা চলে আসে। আমি তো গানই এখনো শেষ করলাম না। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে? আছে না নাই? আমার পরিমণি, আমার না আপনাদের পরিমণি যখন জেলখানায় যায়, হাতে মেহেদির রং দিয়ে জেলখানা থেকে বের হয়। আর যখন মামুনুল হক কারাগারে যায়, হাতের লাঠি দিয়ে বের হইতে হয়। বলেন ঠিক কিনা? একজনের হাতে লাঠি আর একজনের হাতে মেহেদি রে। আহারে, এই অবস্থা কেন আমার দেশে হবে বলেন? এটা কি প্রত্যাশা করা যায়?